বিএনপি ক্ষমতায় আসলে যত্রতত্র মাহফিলের নামে শব্দ দূষণ বন্ধ করা হবে, এমনটা বলেছেন ঢাকা আঠারো আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী এস এম জাহাঙ্গীর। আমি প্রথমে ক্লিয়ার করে নেই, এখানে আমি কোনো দলের চামচামি, দালালি পাচারতে আসিনি, কোনো দলের পক্ষ হয়ে আসিনি। আমি আজ এ মুসলমান, আমি একজন মুসলমান এবং আমার ভিডিওতে এই মুহূর্তে যারা কথাগুলো শুনতেছেন তাদের মধ্যে অনেকে মুসলমান আছেন, হিন্দু আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, সকলেই যার যার ধর্ম পালন করি। এখন আমার কথা হলো, আমরা যারা বিএনপি করি আমাদের মধ্যে অনেকেই মুসলমান আছে, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক বেশিরভাগই মুসলমান, যেহেতু আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান এই দেশে বসবাস করি, এদেশের নাগরিক আমরা। তো বিএনপির মধ্যেই বেশিরভাগ মুসলমান। অন্য অন্য দল জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, আরও যে দলগুলো আছে, বাকি দলগুলোর মধ্যেই অধিকাংশ ভোটার বা সদস্য বা প্রার্থী সবাই মুসলমান। তো ওয়াজ মাহফিল আসলে এদেশে আমরা যদি মুসলমান, আমরা ওয়াজ মাহফিল করি কেন? আমরা ওয়াজ মাহফিল করি আমাদের ধর্মের অনেক মাসালা মাসাইল, বিভিন্ন কিছু অজানা তথ্যগুলো আমরা ওয়াজের মধ্যে জানি। ওয়াজের মাধ্যমে হেদায়েত আসে অনেকের মধ্যে, নামাজের গুরুত্ব, বিভিন্ন ইসলামের জীবন জীবন ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়। ওয়াজ কি কারণে হয় এটা তো আমরা কেউ না জানার বাকি নেই, ঠিক না? ওয়াজ কেন হয় এটা আমরা সকলে জানি, এ বিষয়ে কথা বেশি দীর্ঘায়িত করি না। ওয়াজ কেন হয় আমরা এই বিষয়ে সকলে ক্লিয়ার। তাহলে একজন মুসলমান মানুষ, একজন এমপি প্রার্থী, এখনো নির্বাচন হলো না, নির্বাচন হবে, এমপি হবে, তারপরে আপনি এমপির আসনে বসবেন, তারপরে এমন কথা বলতে পারতেন। জানি না আদৌ এমন কথা বলা ঠিক কিনা, বা জনগণ আপনার জনগণ আপনার এই কথা গ্রহণ করবে কিনা, এই কথা খাবে কিনা, এই কথা সমর্থন করবে কিনা আমি আদৌ জানি না। তারপরে বলতেন এখনো নির্বাচন হলো না, ক্ষমতায় গেলেন না, আসনে বসলেন না, এমপি হলেন না, আপনার আসনে কে এমপি হবে আপনি আদৌ জানেন না। এত আগেই আপনি এত বড় কথা বললেন, তাও শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে। মানে আমি আমি একান্তভাবে আপনার এই কথার সাথে সহমত পোষণ করবই না, বরং এর তীব্র নিন্দা জানাই। আমি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, উনি তো এখন অসুস্থ, ওনার পরে ওনার ছেলে আছেন তারেক রহমান, যা ওনার পর্যন্ত আমার কথা পৌঁছাবে না আমি কল্পনা করি না এখনো পর্যন্ত। তবে যারা সিনিয়র লেভেলে আছেন বিএনপির, বা আমার উপজেলাতে যারা আছেন, জেলা পর্যায়ে যারা আছেন, তাদের কাছে যদি আমার কথাগুলো পৌঁছাতে পারলেও পারে। আপনারাও তো মুসলমান, আমি বলি আমার আমার আপনার চেয়ে, হ্যাঁ আমি আমার দিয়ে বলি, আমার চেয়ে আমার দল বড়, দলের চেয়ে দেশ বড়। কথা বোঝেন, কথা বোঝেন, আমার চেয়ে আমার দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ধর্ম বড়। আমার চেয়ে আমার দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ধর্ম বড়। আপনি দেশ দল মাঝখান দিয়ে দেশ টপকাইলেন, ধর্ম ধর্ম টপকাইলেন, দেশ টপকাইলেন, টপকিয়ে দলের স্বার্থে এ কথা তো বললেনই না, আপনি দলের আরো ক্ষতি করলেন, দলের ক্ষতি করলেন। আপনার দলের কর্মীরা, নেতাকর্মীরাও পর্যন্ত আপনাকে এ কথার সাথে সমর্থন করবে না। আপনি যেই আঠারো আসন থেকে নির্বাচন করবেন সেখানে আপনার ভোট কমাইলেন। আপনি এখন থেকেই মানুষের মনে নেগেটিভলি নেগেটিভভাবে জায়গা দখল করলেন, পজিটিভ জায়গা দখল করতে পারলেন না। আচ্ছা যাই হোক, নির্বাচন, জায়গা, আসন টাসন এগুলা এগুলা বাদ দিই। এজ এ মুসলমান হিসাবে আমি বলছি আপনার এই কথা বলা ঠিক হয়নি, আমি আপনাকে সমর্থন করতে পারতেছি না। আর যারা ভিডিওটা দেখছেন তারাও কমেন্ট করবেন যে এই কথার সাথে সমর্থন করা যায় কিনা। আমরা মুসলমান হিসেবে, আর ওয়াজ মাহফিল কেন হয় আমরা জানি, কই এই পর্যন্ত তো কোনোদিন দেখি না যারা ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলেন তাদেরকে কোনোদিন দেখি না যে উরুস, কনসার্ট, বাউল গান, পালা গান, এই ধরনের যত আবিজাবি আছে এগুলার বিরুদ্ধে কথা বলতে, এগুলা শব্দ দূষণ করে, এগুলা আমাদের সমাজে অশ্লীলতা ছড়াই দেয়, এগুলা আল্লাহ বিরোধী কথা বলে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, কটূক্তি করে, এই পর্যন্ত তো শুনিনি। এবং আপনি জাহাঙ্গীর, ঢাকা আঠারো আসনের বিএনপি থেকে মনোনীত এমপি প্রার্থী আপনি জাহাঙ্গীর, এস এম জাহাঙ্গীর, আপনি কিছুদিন আগে যে বাউল নিয়ে ঘটনা ঘটলো, বাউলের বিরুদ্ধে কথা বলছিলেন, বাউলের বিরুদ্ধে প্রতিবাদের জায়গা থেকে অবদান রাখছিলেন, প্রতিবাদ করছিলেন, চোখে পড়ে নাই। আজকে এসে আপনি এত বড় কথা বললেন, একজন মুসলমান হয়ে এটা মেনে নিতে পারি না।